আব্বা আমার, ভাই আমার, আল্লাহ যাকে যতটা শক্তি দিয়েছে সেই শক্তি মোতাবিক যেমন পাওয়ার থাকে পায়ে মারে একশো ফুট, দুশো ফুট, তিনশো ফুট, দশ ফুট, বিশ ফুট, যার যতটা ক্ষমতা আছে উড়িয়ে দেয়। তো হাদিস কোরআনের ভিত্তিতে ইজমা কিয়াসের আলোকে আল্লাহ যাকে যতটা পাওয়ার দিয়েছে হাদিস কোরআনের আলাপ আলোচনা শুনে উচ্চ করার চেষ্টা করে। আল্লাহ যার ক্ষমতাতে যতটা দিয়েছেন উচ্চ করে চলে যাবে। আমার পূর্ব বক্তারা অনেক কিছু আলাপ আলোচনা করেছেন, আল্লাহ আমাকে হাজির করেছেন, মনে বড় আশা কিছু বলবো। আমার পরে পরে এই স্টেজে মাথার তাজ সব থেকে মান্যগণ্য ব্যক্তি যিনি আসবেন, তার জবানে পাক থেকে আপনারা শুনবেন। শেষ সময় দোয়া খাইর করে নিজ নিজ স্থানে উপস্থিত হবার আশা করবেন। আশা করব আল্লাহ যদি পৌঁছায় তো ইনশাআল্লাহ পৌঁছে যাব। সবাই মিলে বলুন আল্লাহুম্মা আমিন। এই শব্দটা একটু জোরে বলতে পারবেন না বাপ আমার? আল্লাহুম্মা আমিন। আমরা সব জোরে বলবো, মানুষকে একটু গালি দিব যদি রেগে যায় তখন খুব জোরে হবে, আরো কিছু করব জোরে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের আলাপ আলোচনা ইশকের সাথে মহব্বতের সাথে আমাদের জবান থেকে বেরোলে এই জায়গাটাও গুমগুম করে, বক্তাকেও ভালো লাগে যে আমার শ্রোতার মন পাচ্ছি আমি। কানেকশন কিন্তু দুজনের, বক্তার শ্রোতার যদি সেটিং ভালো হয় তাহলে কিন্তু ভালো হবে, আর সেটিং যদি ভালো না হয় তো আপনি যতই বড় মক্কার মদিনা থেকে নিয়ে আসেন কাজ হবে না বাপ। আপনার বাড়ির পার্শ্বের মৌলবি দিয়েই কাজ চলবে যদি সেটিং ঠিক থাকে, আর যদি সেটিং ঠিক না থাকে তাহলে আপনি যতই দূর থেকে নিয়ে আসেন ভালো লাগবে না, না আপনাকে ভালো লাগবে না বক্তাকে ভালো লাগবে। তাই আপনাদের মন প্রাণ জান, আমার মা বোনেরা, এখানে তো আমি দীর্ঘদিন ধরে আসছি, আমার আল্লাহ নিয়ে আসছেন বলে আপনাদের সাথে সাক্ষাৎ হয়, তাই যথেষ্ট আমার মা বোনেরাও হাজির হয়েছে, আমার বাপ চাচা ভাইগুলো হাজির হয়েছে। ইনশাআল্লাহ এইভাবে একটু সময় কাটাবার চেষ্টা করবেন এই সমস্ত জায়গাগুলো নিয়ে, তাহলে লাভ আছে, লস নাই।
আর লসের কথা যে জায়গাতে বলছি সেই জায়গাতে হাজারবার বললেও আপনারা ওখানে যাবেন, আমার মা বোনেরা যাবে। আর এই জায়গাতে যতই লাভের কথা বলি তবুও সবাই আসবে না। ভাগ্যবান ভাগ্যবতী অবশ্যই তারা থাকবে, আসবে, শুনবে, তারা আখেরাতের কিছু সামানপত্র তৈরি করবে। তাই আল্লাহর কোরআন অটো সংবিধান থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মনে বড় আশা কিছু বলবো, তবে আপনাদের জবান থেকে আমি আরেকবার উচ্চ স্বরে ভক্তি ভরে আমি আওয়াজ পেতে চাই আল্লাহর জিকিরের। আমার সাথে বলুন লা ইলাহা। হলো না, হলো না, হয়নি, হয়নি, দাঁড়া, হয়নি বলছি তো। ওকে মা গে, খালি আমার বাহিরে বলেন না, আমার সাথে বলবেন। কালমা লা ইলাহা, জিকির লা ইলাহা, জোরে লা ইলাহা, কালমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকির যার দিলে আছে, যার মুখে আছে, যার প্রাণে আছে, যার কম্পিউটারে লোড আছে, সেই ব্যক্তি দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। দুনিয়া মাটির উপরে, আখিরাত মাটির ভিতরে। যতক্ষণ পর্যন্ত আপনার ইন্তেকাল না হবে, ইন্তেকাল মানে হচ্ছে পরিবর্তন, ইন্তেকাল মানে পরিবর্তন, এক জায়গায় আছেন আর এক জায়গায় যাবেন, মৌত আসবে আপনাকে নিয়ে যাবে। যখনই আপনার মৌত হয়ে গেল, আপনি মাটির উপরে আছেন, আর এই শব্দটাই আখিরাতের রাস্তা যখন আপনাকে মাটির ভিতরে দিয়ে দিল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আখিরাতের জায়গাতে আপনি পৌঁছে গেলেন। বাপ আমার, ভাই আমার, ওই আখিরাত আপনার আলো হবে, দুনিয়া আপনার আলো হবে। তবে দুনিয়াতে আলো দেখতে পাওয়া যাক আর নাই যাক, যেদিন আপনি ইন্তেকাল করবেন সেই দিন আপনি বুঝতে পারবেন দুনিয়াতে ভালো আমল করার ফল। যাওয়ার সাথে সাথে আল্লাহর নবী তো জাহানের হাবিব হাবিবুল্লাহ পবিত্র জবানে ইরশাদ করছেন, তুমি যদি ভালো কাজ করে ইন্তেকাল করতে পারো, নবীর মোহাব্বত করে ইন্তেকাল করতে পারো, আল্লাহর মোহাব্বত করে ইন্তেকাল করতে পারো, তাহলে তোমার দুনিয়াতেই তুমি দেখে নিবে ফল। বলে কেমন করে দেখবো হুজুর, আমার তো মৌত হয়ে গেছে, আমার চোখ দুটো বন্ধ হয়ে গেছে, তবে আমি কেমন করে দুনিয়াতে দেখতে পাবো? তো আমার নবী আপনার নবী নবীর নবী বলছেন, সেই কথাটা কবি নিজের কলমের ডোগাতে বলছেন, ইশকে নবী বসা কর जिस शख्स मर गए हैं, जोरे सुभान अल्लाह। इश्के नबी बसा कर जिस शख्स मर गए हैं, যে নবীর মোহাব্বত করে, ইশকে নবী মানে নবীর মোহাব্বত করে, আর নবীর মোহাব্বতটাই হচ্ছে আল্লাহর মোহাব্বত। আমি বলি নাই, কোরআন বলছে মাইয়তির রসুলা, আমার রসুলের ইত্তেবা, আমার রসুলের অনুসরণ, আমার রসুলের মোহাব্বত, ফাকাত আতাল্লাহ, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ইত্তেবা, আল্লাহর চাহাত, আল্লাহর ইশক মোহাব্বতে তুমি ডুবে গিয়েছো। তাহলে যে ব্যক্তি দুনিয়াতে আমার নবীর মোহাব্বত করলো, আমার নবীকে ভালোবাসলো, ওই ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো, আল্লাহর ফারিস্তা তাকে কি করছে? উস লাশ কো ফারিস্তে, সেই লাশটাকে আল্লাহর ফারিস্তা কাঁধা লাগা রহে হ্যাঁ, সে কাঁধে করে জান্নাতে নিয়ে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর মহব্বতটাই হচ্ছে আল্লাহর মহব্বত। আল্লাহর মহব্বতটা যখন হয়ে যাবে, তখন আল্লাহর ফারিস্তা তোমাকে দুনিয়াতে কাঁধে নিয়ে নিবে। কখন? যখন তোমার লাশটাকে মানুষ খাটে উঠিয়ে সুন্দর করে আল্লাহ রাব্বি আল্লাহ রাব্বি আল্লাহ রাব্বি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলেমা পাঠ করতে করতে যখন রাস্তা দিয়ে হেঁটে তুমি যাবে তখন দুনিয়ার মানুষ দেখতে পাবে না, কিন্তু এ মৃত্যু ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে ক্ষমতা দিবে, তোমাকে পাওয়ার দিবে, তোমার চোখের দৃষ্টিতে চোখ বন্ধ করে তুমি সবকিছু দেখতে পাবে। তার জন্য বলা হয়েছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার একজন নবী যার নাম হচ্ছে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম, যখন নিজের আল্লাহর ধর্মটাকে প্রকাশ করছিল সেই সময়তে ফেরাউন তাকে বিশ্বাস করেনি, ফেরাউন কলেমা পড়েনি, ফেরাউন মুসা নবীকে মেনে নেয়নি, কিন্তু মরার সময় যখন তার ইন্তেকাল হচ্ছিল সেই সময়তে সাথে সাথে বলেছিল আমান্ত বিল্লাহে রব্বে মুসা ওয়া হারুন, আমি ঈমান নিয়ে আসি মুসা আলাইহিস সালামের রবের প্রতি, হারুন আলাইহিস সালামের রবের প্রতি। আল্লাহ আল্লাহ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম সেই সময়তে বলেছিলেন, ইয়া আল্লাহ, ফেরাউন এই সময়তে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে, তোমাকে মেনে নিয়েছে, আল্লাহ কি করা যায়? সাথে সাথে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শোনো, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ও চোখে ঈমান লায়ে গায়ব পার, ওয়া দৃশ্যের উপরে বিশ্বাস করার তার নাম হচ্ছে ঈমান। অতএব ফেরাউন সে আল্লাহকে দেখেনি, মৌতের সময় আল্লাহর কুদরতি দেখেছে। ফেরাউন ফারিস্তাকে দেখেনি, মৌতের সময় ফারিস্তাকে দেখেছে, যার জন্য সাথে সাথে ঈমান এনেছে। অতএব দেখে ঈমান আনার কারণে তার ঈমান আনাটা কার্যকারী হলো না, অতএব সে বেঈমান, বেঈমান, বেঈমান। বেরাদার ইসলাম, তাই কিছু কিছু জিনিস চোখ বন্ধ করে দেখা যায় ব্রাদার, আর কিছু কিছু জিনিস চোখ খুলে দেখা যায়। আপনি এখনই নিজের নিজের চোখগুলোকে বন্ধ করে নেন, আপনার বাড়িতে কোন জায়গাতে কি রেখেছেন আপনি এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন। ব্রাদার ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পেয়ারা রাসূলকে যদি স্মরণ করতে হয়, দেখতে যদি হয়, চোখ দুটোকে বন্ধ করে তুমি একবার স্মরণ করে নাও আর নিজের কলবের দিকে তাকাও। তোমার কলবটাকে আরশে এলাহি তৈরি করাতে হয়েছে। আল্লাহর ফারিস্তাকে তুমি দেখতে পাবে, আল্লাহর কুদরতকে দেখতে পাবে, জান্নাতকে দেখতে পাবে, জাহান্নামকে দেখতে পাবে, পুলসিরাতকে দেখতে পাবে, হাউজে কাউসারকে দেখতে পাবে, মিজানকে দেখতে পাবে। সমস্ত দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহর ইশক মহব্বতের জিনিসগুলোকে দেখতে পাবে, এরই নাম হচ্ছে ঈমান। তাই তুমি যখন মৃত্যুরূপে চোখ দুটোকে বন্ধ করে থাকবে, তোমার চোখ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তুমি সব কিছু শুনতে পাও। ওই জন্য কবি নিজের কলমের ডোগাতে আলাপ আলোচনা করে বলেছে, তোমার মাইয়াতকে যখন তুমি নিয়ে যাবে তখন কষ্ট দিও না, তাকে আঘাত দিও না, তাকে জোরে জোরে নিয়ে যেও না, রগড়ায়ও না, তাকে নিয়ে এইরকম ভাবে লাফালাফি করিও না, আস্তে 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 নিয়ে যাও। কেন জানো? যে তুমি যখন তাকে নিয়ে যাবে তখন তার বডিতে কষ্ট পাবে। ওকে যদি গোসল দেওয়াতে হয় তো আস্তে আস্তে দাও, সাবান যদি মাখাতে হয় আস্তে আস্তে মাখাও, পানি যদি ঢালতে হয় আস্তে আস্তে করো, কাফন যদি পরাতে হয় আস্তে আস্তে পরাও, আর তাকে সুন্দর করে যেমন একটা গোলাপ ফুলকে আস্তে করে ধরে সেইরকম তাকে ধরো। কেন জানো? তার শরীর থেকে যখন রূহটাকে বের করা হয় তখন তার শরীরের যতটা রগ আছে সমস্ত রগকে ছিঁড়ে রূহটাকে বের করা হয়, তখন সেই ব্যক্তি কষ্ট পায়। যার জন্য বলা হয়েছে, কষ্ট যদি তুমি না পেতে চাও তাহলে নবীকে ভালোবাসো, ওয়ালিকে ভালোবাসো, গাউসকে ভালোবাসো, আবদালকে ভালোবাসো, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, সৃষ্টি জগতের যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে ভালোবাসো। যদি তুমি বাঁচতে পারো তাহলে তুমি লাভবান হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত করে যদি ইন্তেকাল করতে পারো তাহলে জেনে রাখো তোমার মৌতের সময় কিঞ্চিত কষ্ট হবে না। দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী হাবিবুল্লাহ বলছেন, হ্যাঁ, মৌতের কষ্ট থেকে যদি বাঁচতে চাও তাহলে দিন রাতে চব্বিশ ঘন্টাতে মৌতকে কুড়ি বার করে স্মরণ করো। কতবার করে বললাম ভাই? কুড়ি বার করে মৌতকে স্মরণ করতে বলছে। তাহলে একটা মানুষ বলছে, হুজুর মৌতকে স্মরণ করলেই আমার আযাব হবে না, কষ্ট হবে না, মৌতের সময় কষ্ট পাবো না। বলছে না, তুমি কষ্ট পাবো না। বলে হুজুর তাহলে আমি আগামী কাল থেকে আমি আল্লাহর ভয়ে মৌতকে স্মরণ করতে লাগবো, আমি নামাজ পড়বো না, রোজা করব না, হজ করব না, যাকাত দিব না, ভালো পথে আমি চলবো না, শুধু একটাই স্মরণ করব, মৌত মৌত মৌত। এইরকম ভাবে আমি সারা সারা দিন খালি স্মরণ করতেই থাকবো আল্লাহ আল্লাহ। সাথে সাথে বলা হলো না দান, নামাজ যদি না পড়ো, রোজা যদি না করো, হজ যদি না করো, যাকাত যদি না দাও, জালসা যদি না শুনো, মিলাদ যদি না শুনো, উরস যদি না করো, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতের জায়গাতে যদি উঠা বসা না করো তাহলে মৌতকে স্মরণ করে লাভ হবে না। তুমি সব কিছু রেডি রাখো আর মৌতকে স্মরণ করো, তাহলে তোমার মৌতের সময় কষ্ট হবে না। বাপ আমার, ভাই আমার, আল্লাহর নবী দো জাহানের হাবিব হাবিবুল্লাহ বলেন যে তোমরা মৌত থেকে কোনোদিন নাজাত পাবে না। তাকাব্বুরি দেখায়ও না, অহংকার দেখায়ও না, বাহাদুরি দেখায়ও না। নিশ্চয়ই তুমি যদি বাহাদুরি না দেখাও, অহংকারী না দেখাও, তাকাব্বুরি না দেখাও, আমার টাকা আছে, পয়সা আছে, জমি আছে, জায়গা আছে, বেটা আছে, আমার বংশ বড় আছে, আমি যখন তখন মানুষকে যা ইচ্ছা তাই করতে পারি। আমার আল্লাহ বলছে, শোনো, তুমি কি মরবে না? খবরদার, তুমি এই ধরনের কাজ করিও না। কেন করিও না? দেখো, একটা গরু তোমার সামনে দাঁড়িয়ে আছে, এর মাথাতে বড় বড় দুটা শিং, আর একটা গরু দৌড়তে দৌড়তে এলো, তার মাথাতে শিং নাই, দুজনাতে ঝগড়া লেগে গেল। আল্লাহ আল্লাহ, যার শিং আছে বারবার হুড়ো মারছে, কিন্তু যার শিং নাই ও ঘেরতে পারে না, রুখতে পারে না, ওকে কিন্তু বারবার আঘাত লাগছে। আল্লাহর নবী দোজাহানের হাবিব হাবিবুল্লাহ বলছে, ওই যে গরুটার মাথায় শিং ছিল সেই গরুটাকে হিসাব দিতে হবে যে তুমি বিনা শিংওয়ালাকে বারবার গুঁতা মেরেছো, তোমাকে রুখতে পারেনি, তোমার শিং ছিল বলে ওকে যা ইচ্ছা তাই করেছো। না, খবরদার না। ওই ধরনের মানুষকে বোঝানো হয়েছে, এ দুনিয়ার মানুষ, তোমার বংশ বড় হতে পারে, তোমার টাকা পয়সা বেশি হতে পারে, তোমার বেটা বেটি বেশি হতে পারে, তোমার সোনা জহরত হীরা মুক্তা বেশি হতে পারে, কিন্তু মানুষের উপরে অত্যাচার করিও না। যদি মানুষের উপরে অত্যাচার করো তাহলে তুমি কোনোদিনকার জন্য লাভবান হতে পারবে না। বাপ আমার, ভাই আমার, জালসা শোনার আগে, উরসু শোনার আগে, মিলাদ শোনার আগে আগে নিজের ভিতরটাকে ঠিক করতে হবে। আজ আপনি পাড়া প্রতিবেশীর হক আদায় করছেন কিনা, আপনার বিবির হক আদায় করছেন কিনা, আপনার বৌমার হক আদায় করছেন কিনা, আপনার বেটির হক আদায় করছেন কিনা, আপনার স্বামীর হক আদায় করছেন কিনা, আপনার আরো সৃষ্টি জগতের হক আদায় করছেন কিনা, এই মনটাকে একবার আপনি বুঝান, তাহলে জালসা কাজে লাগবে, উর্স কাজে লাগবে, মিলাদুন্নবী কাজে লাগবে। আর যদি আপনার মনটাকে ঠিক না করেন, যতই নামাজ পড়ে, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, সব কিছু আমার আল্লাহ আপনাকে আবার ফিরিয়ে দেবে। তো তুমি অন্তর পরিষ্কার করে কাজ করোনি বলে আমি তোমার কোনো জিনিস কবুল করিনি। বাপ আমার, ভাই আমার, মা জননীরা আমার, নামাজ পড়তে পারে সবাই, রোজা করতে পারে সবাই, হজ করতে পারে সবাই, যাকাত দিতে পারে সবাই, কিন্তু আল্লাহকে রাজি করে সবাই করতে পারে না। যার জন্য বলবো, মা আমার, বাপ আমার, ভাই আমার, ওয়াজ শুরু করব, ওয়াজ আলাপ আলোচনা জিকির শুনবো, শোনাবো, যদি অন্তরে মহব্বত করে পরিবর্তন ঘটাতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর ভালোবাসা, আন্তরিকতা, বাস যদি সব ঠিক থেকে যায় তাহলে আপনি ইন্তেকালের পরে পরেই আল্লাহর ফারিস্তা আপনাকে কাঁধে নিয়ে কবর পর্যন্ত যাবে, আবার ওই কবর থেকে উঠিয়ে আপনাকে হাসরের ময়দানে নিয়ে যাবে, হাসরের ময়দান থেকে উঠিয়ে আপনাকে জান্নাতের মধ্যে মাকাম দেওয়াবে। আব্বা আমার, ভাই আমার, আয়াতে কারিমা সামনে রেখে আলোচনা করব, তাই একবার ভক্তি ভরে মিষ্টি সুরে গুনগুন করে দরুদ শরীফের নাজরানা। আল্লাহ আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি করে জোরে বলুন সুবহানাল্লাহ। একবার মহব্বতের সহিত হাত উঠিয়ে বলুন নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জলসা কমিটি, ইসলাম দরদি। আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করি নবীর পাব কুল। আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। ভয় করি না জাহান্নামে, আগুন ধরাই নবীর নামে রে, তাই তো বসে আরাম করি, নবীর পাবো কুল, আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। জোরে সুবহানাল্লাহ। আমার আব্বা জানে না, এত পোকাতে ভাই আমার আব্বা জান আমার আল্লাহর নবী তো জাহানের হাবিব হাবিবুল্লাহ বলছেন, শোনো, তোমরা আমার উম্মাতি, তোমরা আমার উম্মাত উম্মাতি, এ জায়গাতে তোমরা নবীকে মহব্বত করো, আল্লাহকে মহব্বত করো, ওয়ালিকে মহব্বত করো, গাউসকে মহব্বত করো, ইসলামকে মহব্বত করো, নিজের ধর্মকে মাথায় রেখে সিধা রাস্তা দেখে চলার তুমি চেষ্টা করো। যার জন্য আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, ধর্ম যদি মাথায় থাকে, কর্ম যদি ঠিক থাকে, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত যদি অন্তরে কায়েম ও দাইম থাকে, তাহলে একটা কথা জেনে রাখো, যেদিন তোমার ইন্তেকাল হবে, ইন্তেকালের পরে তোমাকে সবাই সাজাবে, এমন সাজ সাজাবে যেই সাজখানা তুমি কোনো দিনকার জন্য পরনি, কিন্তু ওই সাজ তোমাকে সুন্দর করে সাজাবে, সাজিয়ে তোমাকে দুলহার মতন করে আতর মাখিয়ে, গোলাপ ছিটিয়ে, খাটে শুইয়ে তোমাকে নিয়ে যাবে। সবাই জানবে তুমি ইন্তেকাল করেছো, তোমার ভিতরে রূহ নাই, কিন্তু তবুও আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে পাওয়ার দিয়েছে। কে কাঁদছে তুমি শোনো, কে বলছে তুমি শোনো, কে দুঃখ করছে তুমি জানতে পারো। তোমার চোখ দিয়ে টস টস করে অশ্রু ঝরে যায়, সেই সময়তে তুমি চিৎকার করে একটাই আওয়াজ দাও, ওরে আমার বেটা, ওরে আমার বেটি, ওরে আমার মা, ওরে আমার বাপ, ওরে আমার ভাই, ওরে আমার পাড়া, ওরে আমার প্রতিবেশী, ওরে আমার বিবি, ওরে আমার সন্তান আদি, তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না। একমাত্র যদি আমাকে শান্তিতে রাখতে চাও তাহলে আমার জন্য তোমরা দোয়া করতে থাকো, কারণ আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার দোয়াকে কবুল করবে। দোয়াকে কবুল করে এই জগতে, পর জগতে, দুই জগতেই আমি লাভবান হয়ে যাব। আল্লাহ কার দোয়াকে কবুল করবেন বেহতার তিনিই জানেন। অতএব তোমরা আমার জন্য দোয়া করো। তাই মাইয়াত সুন্দরভাবে তাকে স্বাগতম জানাতে জানাতে আল্লাহর ফারিস্তা নিয়ে যায় কবরে, আর কবরে নিয়ে যাওয়ার পরে তাকে সুন্দর করে আবার জিন্দা করে উঠায়। উঠানোর পরে তাকে সওয়াল করবে। সওয়াল যখন কমপ্লিট হয়ে গেল, সম্পূর্ণ জবাব দিয়ে দিল, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতি ডিপার্টমেন্টের ফারিস্তাকে বলবেন আর আলোচনা করে শোনাবেন, এ জান্নাতি ডিপার্টমেন্টের ফারিস্তা যাও, আমার বান্দা এসেছে, আমার বান্দি এসেছে, আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, আমার গুণ গাই। দুনিয়াতে যতদিন বেঁচে ছিল সেই জায়গাতে আমাকে স্মরণ করেছিল, আমার নবীকে স্মরণ করেছিল, পরহেজগার মুত্তাকি সলেহিন সলেহাকে স্মরণ করেছিল, আর স্মরণ করে তারা সব সময় তার জন্য দোয়া দিয়েছিল, সে তাদেরকে দোয়া দিয়েছিল। সেই বান্দা সেই বান্দি আমার কাছে আসছে, তাকে সুন্দর করে সাজাও আর সুন্দর করে তাকে মালা পরিয়ে দাও। আব্বা আমার, ভাই আমার, দুনিয়ার মানুষ তার গলাতে মালা দিতে পারে না, কিন্তু কবরে যখন যায় তখন কিছু কিছু জায়গা আছে তার মাথার দিকে সুন্দর করে তাজা ফুলকে মালা তৈরি করে তার ওপরে দিয়ে দেয়। বেরাদার ইসলাম, কবরে তাজা ফুল দেওয়া, কবরে ডাল দেওয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার পেয়ারা রাসূল থেকে সাবিত আছে। একটাই কারণ, যে কবরের উপরে সাদা ফুল পড়ে যায়, তাজা গাছ পড়ে যায়, সাদা ডাল পড়ে যায়, সেই গাছ থেকে আল্লাহর তসবিহ করে, আর আল্লাহর তসবিহ যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর রহমত নাজিল হলে সেই ব্যক্তির আযাবকে দূর করে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য কবি নিজের কলমের ডোকাতে আলাপ আলোচনা করে দুনিয়ার মানুষকে জানাচ্ছেন, খোদার নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, জান্নাতের ওই হুর পরি আমায় নিবেন বরণ করি রে, তাই তো বসে গর্ব করি। গলায় দিয়া ফুল আল্লাহর নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে আমরা করব না রে ভুল। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।